সাফারার মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই ফজর হিরোর অ্যাওয়ার্ড সেরেমনি আজকে অনুষ্ঠিত হলো। আলহামদুলিল্লাহ, প্রচুর বাচ্চারা এখানে এসেছে এবং যোগ দিয়েছে। তাদেরকে অ্যাওয়ার্ড সেরেমনি দেওয়া হলো এবং তারা এই আজ বহুদিন ধরে সাফারার মসজিদে তারা প্রত্যেক বৎসর ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে তারা ফজর তারা পড়ে এসে এখানে। এইভাবে করে আমরা বহুদিন ধরে এই প্রোগ্রাম চালিয়ে যাচ্ছি। সেই প্রোগ্রামের নাম হলো ফজর হিরো। তো আমরা আশা করি যে যেখান থেকে দেখতেছেন তাদের জন্য দোয়া করবেন এবং আপনারাও আগামী বছর সুযোগ পেলে আপনারাও এসে আপনাদের ছেলে মেয়েকে দিয়ে এখানে সহযোগিতা করার জন্য দিতে পারেন। আর আলহামদুলিল্লাহ, এই সাফারা মসজিদ 1996 থেকে পরিচিত হয়ে সমাজের অনেক কাজ করে যাচ্ছে এবং আগামীতেও ইনশাআল্লাহ করবে। এবং আপনাদের সবার দান দক্ষিণার বদৌলতে আজকে এই পর্যন্ত এসে পৌঁছেছে। আপনাদের দান দক্ষিণাকে আল্লাহ তাআলা যেন কবুল ও মঞ্জুর করেন এবং বাচ্চাদেরকে যেন এই দেশের সুনাগরিক হিসাবে গড়ে উঠবার তৌফিক দান করেন এবং তাদের যেন আখলাক, চরিত্র সব কিছু যেন ভালো হয় এবং সবাই যেন তাদেরকে ভালোবাসে, তারা যেন এই সমাজের কোনো নোংরা কাজে যেন জড়িত না হয়, তারা যেন ভালো কাজ করতে পারে, এই আশা ব্যক্ত করি।
আমরা সাফারার মসজিদ থাকি প্রত্যেক বছরই এই ফজর হিরো বানাই আমাদের বাচ্চাদেরকে উৎসাহ করার জন্য এবং ওদেরকে নমাজি বানানোর জন্য। কারণ ওরা হইছে আমাদের ভবিষ্যৎ, ওদেরকে নিয়েই আমাদের মসজিদটা করতে হবে। তাই আমাদের মসজিদে এক্সটেনশন কাজও শুরু করছি। এরপরে বাচ্চাদের প্রত্যেক বছর আমরা প্রায় আজকে 130 জন বাচ্চা আসছিল ফজর হিরোয়। তাদেরকে আমরা 10 দিন ভরা ট্রেনিং দিছি ফজরের নামাজ কীভাবে পড়া হয় এবং অনেক অ্যাক্টিভিটিস করছি। আশা করি সকল মসজিদে এই উদ্যোগটা নিবা।
আমরা ইউথর লাগি আমরা লাস্ট 4 ইয়ার থাকি আমরা ফজর হিরো একটা করলাম। প্রোগ্রামটা আমরা স্টার্টিং থাকি খুব ফেমাস, টাওয়ার হ্যামলেটর মাঝে ফার্স্ট আমরা করছি। আলহামদুলিল্লাহ, দিস ইয়ারও আমরা সাকসেসফুল হয়েছি। আমরা ইয়াং ব্রাদার অ্যান্ড সিস্টার আমরারে খুব হেল্পফুল করছইন, তারা আমরারে হেল্প করছইন। লগে আমরার কমিটির যে আমরা ফ্রেন্ড, আর লোকাল মুসল্লি, সবে সবে আমরা যে করছইন। লগে আমরা কিছু ভাই আছইন, শাহ ভাই, আমিন ভাই, পাপলু ভাই, আরও বহুত ভাই অকলতে আমরারে হেল্প করছইন, ফিজিক্যালি হেল্প করছইন, মানি দিয়ে হেল্প করছইন। আলহামদুলিল্লাহ, নেক্সট ইয়ার আমরা আরও বড় করিয়া করমু। আপনে তারা দোয়া করবা, আপনে তারা যে বাচ্চাইন আছইন, আমরা মসজিদো দিবা। আর কোনো কিছু দরকার লাগলে আমরা মসজিদর লগে যোগাযোগ করবা। আমরা মসজিদর ফখরুল ভাই আছইন, আমরা ইমাম আছইন, আমি আছি, আমরা লগে যোগাযোগ করবা। এনিথিং কিছু লাগলে আমরা মসজিদ থাকি আমরা যতটুকু পারি আমরা হেল্প করবো।
আলহামদুলিল্লাহ, এই বছর আমরার ক্রিসমাস হলিডেতে আমরার ফজর হিরোজ 2024 হইছে। আলহামদুলিল্লাহ, আজকে আমরার অ্যাওয়ার্ড সেরেমনি অনুষ্ঠিত হইছে আর আমরা আমরার বাচ্চাদেরকে উৎসাহিত দিছি। আমরার প্রাইজ, সার্টিফিকেট, মেডেল দিয়া। ইনশাআল্লাহ তাআলা আগামী বছর আপনারা সবে আমরার মসজিদ, চাপারন মসজিদে পাঠাইবা। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন আমরারে এই খিদমত, এই দাওয়ারে আমরারে কবুল করেন।